প্রিয় দর্শক, আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা অনেক সময় বড় বড় স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে বড় বিজনেসম্যান হবার, নিজেদের পছন্দের একটা রেস্টুরেন্ট দেওয়ার। কিন্তু ব্যবসা শুরু করতে তো টাকা লাগে, বাসা থেকেও এই টাকা দেবে না, আর নিজেদের পকেটেও এত টাকা নেই যে একটা ব্যবসা দাঁড় করাতে পারবো। আমাদের আজকের ভিডিওটা ওইসব মানুষদের জন্যই, কেননা আজকের এই ভিডিওটি এমন একটি গ্রুপ অফ কোম্পানিকে নিয়ে যার প্রতিষ্ঠাতা তার জীবনের পথ চলা শুরু করেছিলেন সামান্য একটা মুদি দোকানের কর্মচারী হিসেবে, কিন্তু পরে শেষ অবধি একটি বড় ব্যবসায়িক সাম্রাজ্য তৈরি করে গিয়েছিলেন। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি হল আবুল খায়ের গ্রুপকে নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নোয়াখালীর বেগমগঞ্জের নাটেশ্বর গ্রাম, সেখানে বাস করতেন সিরাজুল হক। আর এই পরিবারে জন্ম নেয় আবুল খায়ের। তিন সন্তানের মধ্যে মেজ ছিলেন তিনি। আবুল খায়েরের জন্ম হয় ব্রিটিশ আমলে উনিশশো উনত্রিশ সালে। গ্রামের একটা স্কুলে পড়াশোনা করেন তিনি। এরপর গ্রামের এক লোকেরই হাত ধরে ক্লাস নাইনে পড়া অবস্থায় চট্টগ্রামের পাহাড়তলিতে চলে আসেন। তখন উনিশশো ছেচল্লিশ সাল। সেখানে গাফফার নামের এক লোকের মুদি দোকানে চাকরি নেয় আবুল খায়ের। মাস শেষে যা অল্প কিছু টাকা পেতেন তার অল্প কিছু রেখে বাকিটা বাসায় পাঠিয়ে দিতেন। অনেকদিন মুদির দোকানে কাজ করার পর নিজের একটা দোকান দেওয়ার শখ জাগে আবুল খায়েরের। বাবাকে জানালে তিনি একটা জমি বিক্রি করে আবুল খায়েরের হাতে টাকা তুলে দেন। বাবা দেওয়া টাকা আর নিজের জমানো টাকা দিয়ে উনিশশো একান্ন সালের দিকে পাহাড়তলী বাজারে মণিহারি পণ্যের একটি দোকান দেন আবুল খায়ের। সে সময় পাহাড়তলী হজ ক্যাম্প চালু ছিল। হাজিদের আনাগোনায় দুই বছরে তার ব্যবসায় ভালো একটা লাভ হয়। কিন্তু এখানেই তো থেমে থাকার পাত্র নন আবুল খায়ের। সে সময় দেশে জনপ্রিয় পাট, বিড়ি আর ইটের ব্যবসা। তাই উনিশশো তিপ্পান্ন সালে পাহাড়তলী বাজারে দুজন কর্মী নিয়ে বিড়ি বানাতে শুরু করেন আবুল খায়ের। সেই বিড়ির নাম হচ্ছে বিয়াল্লিশ নং আবুল খায়ের। অল্প কিছুদিনের মধ্যে বিড়ির ব্যবসা জমে ওঠে। আর সেই থেকেই ফেনী, নোয়াখালী আর কুমিল্লায় বিড়ির কারখানা দেন তিনি। পাশাপাশি শুরু করেন ইটের ভাটা। উনিশশো চৌষট্টি সালে সীতাকুণ্ডের মাদাম বিবির হাট এলাকায় জমি কিনে গড়ে তোলেন ইটভাটা। সেই ইটভাটা কিছুদিন পর বন্ধ হয়ে গেল। পাশের মুরগির ফার্ম থেকে পঁয়তাল্লিশ একর জমি কিনে আরেকটা ইটভাটা দেন। সেটা যদিও দু হাজার সাত সাল অবধি চালু ছিল। শিল্প কারখানার ব্যবসার পাশাপাশি আবুল খায়ের নাম লিখান আমদানির ব্যবসাতেও। সে সময় খাতুনগঞ্জের অদূরে জেল রোডে প্রতিষ্ঠান খুলে পণ্য বাণিজ্যের ব্যবসা শুরু করেন। ধীরে ধীরে শুরু করেন ইস্পাতের পাট, সিমেন্ট, নারিকেল তেল, গুঁড়া দুধ আর সিগারেটের কাগজ আমদানির ব্যবসা। উনিশশো আটষট্টি সালে পাহাড়তলী বাজারে চালু করেন লুঙ্গিয়ের বিজনেস, নাম দেন শীষমহল। তবে উনিশশো তিয়াত্তর সালে সুতার অভাবে বন্ধ হয়ে যায় এই ব্যবসা। উনিশশো চুয়াত্তর সালে নোয়াখালীতে একটি সিনেমা হল দেন, যদিও সেটা দু হাজার তিন সাল অবধি চালু ছিল। তবে অল্প বয়সে শরীরে ডায়াবেটিস বাসা বাঁধে আবুল খায়েরের। তবুও থেমে থাকেননি। চট্টগ্রামে একটা টেক্সটাইল কারখানার জন্য আবেদনও করেছিলেন। দেশে বিদেশে বিনিয়োগ কেবল আসতে শুরু করেছিল। কিন্তু এর মাঝেই উনিশশো আটাত্তর সালের চার ফেব্রুয়ারি মাত্র উনপঞ্চাশ বছর বয়সে আট ছেলে মেয়ে ও স্ত্রী রেখে না ফেরার দেশে চলে যান তিনি।
বাবা মারা যাবার পর বড় ছেলে ব্যবসার সঙ্গে যুক্ত হন। আবুল খায়েরের স্ত্রী প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে যোগ দেন। আবুল খায়েরের ভাইও এ সময় পরিবারটির পাশে এসে দাঁড়ান। আবুল খায়েরের উত্তরসূরিরা পরে গড়ে তোলে স্টিল মিল, সিমেন্ট কারখানা, চা বাগান, ডেইরি প্রোডাক্ট সহ অনেক প্রতিষ্ঠান। উনিশশো তিরানব্বই সালে Abul Khair group Starship condense milk দিয়ে দুগ্ধ খাতে নাম লেখায়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে যোগ হয় Starship full cream milk powder. উনিশশো সাতানব্বই সালে আসে Marks full cream milk powder এবং সিলন চা বাজারে আসে দু হাজার চার সালে। দেশের সিমেন্ট খাতের বেশিরভাগ চাহিদা পূরণে সক্ষম আবুল খায়ের প্রতিষ্ঠান শাহ সিমেন্ট। উনিশশো তিরানব্বই সালে আবুল খায়ের গরু মার্কা ঢেউটিন দিয়ে ইস্পাত শিল্পে নাম লেখায়। ভারী শিল্পে রয়েছে আবুল খায়েরের আধিপত্য। দেশের সিমেন্ট খাতে বেশিরভাগ চাহিদা পূরণে সক্ষম আবুল খায়েরের প্রতিষ্ঠান শাহ সিমেন্ট। প্রতিষ্ঠানটির বার্ষিক উৎপাদন ক্ষমতা পঞ্চাশ লাখ টন। দেশি বিদেশি কয়েকটি সিমেন্ট কোম্পানি থাকলেও তাদের সঙ্গে পাল্লা দিয়ে ব্যবসা করছে শাহ সিমেন্ট। abul khair group বর্তমানে বাংলাদেশের লিডিং গ্রুপ অব কোম্পানিগুলোর মধ্যে একটা। বর্তমানে আবুল খায়ের গ্রুপের অধীনে রয়েছে consumer goods division, Abul Khair steel, Abul Khair tobacco, Shah cement, Asha cement, A K S, গরুমার্কা ঢেউটিন, Marks, Starship, Stella, Astra, Shah cement, R M C, Ama coffee. বর্তমানে বাংলাদেশের একমাত্র নিজস্ব কফি ব্র্যান্ড এটি এবং আবুল খায়ের গ্রুপের সব প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে নতুন। মাত্র দু হাজার বাইশ সালে যাত্রা শুরু করে এটি। বর্তমানে আবুল খায়ের গ্রুপের কর্মীর সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার। ভিডিওটির এখানে এসে একটা আউট অফ the বক্সের কথা বলা যাক। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকে আছে যারা কফি খুব পছন্দ করেন, কিন্তু দেশের কফির মার্কেটের প্রায় পুরোটাই ডমিনেন্ট করে নেসক্যাফে। আর আমাদের মধ্যে অনেকে জানে না যে নেসক্যাফে একটা ইসরায়েলি পণ্য। আর ইসরায়েল লাস্ট কয়েক দশক ধরে যে কাজগুলো করে যাচ্ছে সেগুলো একজন মুসলিম হিসেবে আমরা সাপোর্ট করতে পারি না। আবুল খায়ের গ্রুপের কিন্তু একটা নিজস্ব কফি ব্র্যান্ড আছে, আমা কফি। ইসরায়েলের পণ্য বয়কটের সময় যারা নেসক্যাফের বিকল্প খুঁজে পান না, তারা কিন্তু দেশীয় এ পণ্য ব্যবহার করতে পারতেন। তবে হ্যাঁ, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, একজন মুসলিম হিসেবে আমাদের যে দায়িত্ব সেখান থেকেই বলা। প্রিয় দর্শক, আমাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে আর কোন টপিকের উপর আপনি এই চ্যানেলে ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কোনো সমালোচনা বা আমাদের জন্য কোনো সাজেশন থাকলে তাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ।